মাটির পিঞ্জিরা পোষা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আরে তুমি আমার আমি তোমার আশা করে, আরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে। পিঞ্জিরার মাঝে হইল তোমার বসতি, দিনে দিনে তোমার প্রতি হইয়াছি মনে। পিঞ্জিরার মাঝে হইল তোমার বসতি, পিঞ্জিরার মাঝের সাথে তোমার প্রীতি। মাটির পিঞ্জিরা পোষা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আর তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরা পোষা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
ময়না রে।
পিঞ্জিরার মাঝে হইল তোমার বসতি, পিঞ্জিরার মাঝে হইল তোমার প্রীতি, তোমার পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরা পোষা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আরে তুমি আমার আমি তোমার আশা করে, আরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে। পিঞ্জিরার মাঝে হইল তোমার বসতি, দিনে দিনে তোমার প্রতি হইয়াছি মনে। পিঞ্জিরার মাঝে হইল তোমার বসতি, পিঞ্জিরার মাঝের সাথে তোমার প্রীতি।